আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঈদের দ্বিতীয় দিন, রোজ রবিবার। বরিশাল সদরঘাটে আজকে 4-5টি নৌযান আছে, কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি নৌযান এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে। প্রথমটি হচ্ছে সুন্দরবন 15, যেটি কালকে ঢাকা থেকে আসছিল, আর অপরটি হচ্ছে প্রিন্স আওলাদ 10, এটিও কালকে ঢাকা থেকে বরিশাল আসছিল, আজকে আবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। দুটি লঞ্চই এখন পর্যন্ত নিশ্চিতভাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো সরকার নির্ধারিত ভাড়া অনুযায়ী আজকে ডেক ভাড়া হচ্ছে আপনার 400 টাকা, সিঙ্গেল কেবিন 1600 টাকা, ডাবল কেবিন 2400 টাকা করে ভাড়া চলতেছে। এছাড়াও এইমাত্র ঘাটে ছিল সুরভি 7, সে বার্থিংয়ের জন্য চলে গেছে তার ঘাটে, নিজস্ব ডকইয়ার্ডে চলে গেছে, যেই কারণে এখন পল্টনটা খালি রয়েছে। আর এর পাশে আছে এবছর ঈদের পর হয়তো অ্যাডভেঞ্চার 1-কে কেটে ফেলার সিদ্ধান্তই রয়েছে, এমন গুঞ্জনই আছে, তো কেটে ফেলা হতে পারে অ্যাডভেঞ্চার 1-কে। এই লঞ্চটিকে হয়তো আর দেখা যাবে না পবিত্র ঈদুল আজহার সার্ভিসের পর থেকে। তো যাত্রী চাপ কম থাকার কারণে, যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, সেই ক্ষেত্রে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এখন পর্যন্ত দুটি লঞ্চ যাবে। আর ঝালকাঠি থেকে আসবে ফারহান 7। এই যে দেখতে পাচ্ছেন ফারহানের কাউন্টারটি আছে, আর এই যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ফতুল্লা চাঁদপুরের ফারহানের লঞ্চের আসন বিন্যাস অথবা কেবিন নাম্বার, কেবিনের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আর আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে সুন্দরবন 15 এবং প্রিন্স আওলাদ 10। বাকি যে লঞ্চগুলো আছে এগুলো হয়তো কালকে বা তার পরের দিন যাত্রী অনুযায়ী বুঝে তারা ট্রিপ পরিচালনা করবে। অ্যাডভেঞ্চার 1ও আজকে যাবে না, আজকে শুধু যাবে প্রিন্স আওলাদ 10, সুন্দরবন 15। আপনার ভ্রমণ অভিজ্ঞতা এই দুইটার ভিতরে একটা থাকলে বলতে পারেন, আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি প্রিন্স আওলাদ 10-এ কেউ ভ্রমণ করে থাকেন অবশ্যই জানাবেন, আর কেউ যদি সুন্দরবন 10-এ ভ্রমণ করে থাকেন সেটিও জানাবেন। সুন্দরবন 10 বাংলাদেশের অন্যতম একটি বিলাসবহুল লঞ্চ। এই লঞ্চটিতে কেউ ভ্রমণ করে থাকলে অবশ্যই বলবেন। তো আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই দুটি লঞ্চই যাবে। আর যেহেতু কেবিন এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে ঈদের চাপ না পড়ার কারণে, তো আপনারা ঘাটে এসে অনায়াসে কেবিন করতে পারবেন। আবারও বলছি, ডেক ভাড়া 400 টাকা, সিঙ্গেল কেবিন 1600 টাকা, ডাবল কেবিন 2400 টাকা।
অযথা ব্ল্যাঙ্কে কেবিন কিনবেন না, ভ্রমণের দুই একদিন আগে থেকে কেবিন করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট কেবিনটি পেয়ে যাবেন। তাছাড়া প্রত্যেকটি লঞ্চের অফিস বরিশাল সদরেই রয়েছে, যেমন সুন্দরবনের অফিস, আওলাদের অফিস, তারপর মানামির অফিস, এগুলো সবই লঞ্চ ঘাটের আশেপাশেই রয়েছে। আপনারা খোঁজখবর নিয়ে জেনে নেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে লঞ্চের কেবিনগুলো বুকিং করবেন। তাহলে এই ছিল আজকে ঈদুল আজহার দ্বিতীয় দিনের বরিশাল লঞ্চ ঘাটের আপডেট। বরিশাল থেকে যাবে তিনটি লঞ্চ, সরি দুটি লঞ্চ যাবে, একটি হচ্ছে সুন্দরবন 10, অপরটি হচ্ছে আওলাদ 10, দুটিই 10। তো এই দুটি লঞ্চে কারো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে শেয়ার করতে পারেন আমাদের সাথে, যে দুটি লঞ্চের ভিতরে আপনাদের মনে হয় কোন লঞ্চটি ভালো সার্ভিস দিবে, এটিও বলতে পারেন আমাদের সাথে। আর তাছাড়া ঘাটে আছে এখন পর্যন্ত 5টি লঞ্চ, অ্যাডভেঞ্চার 1, প্রিন্স আওলাদ 10, সুন্দরবন 10, ওদিকে আছে সুন্দরবন 15, যেটি ঢাকা থেকে আজকে ছেড়ে আসছে বরিশালের উদ্দেশ্যে, আজকে যাবে না, সে কালকে হয়তো চলে যাবে। আর তার বাম পাশে রয়েছে কীর্তনখোলা 10। তো এই লঞ্চগুলো বর্তমানে বরিশাল টার্মিনালে আছে, কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি নৌযান, একটি প্রিন্স আওলাদ 10, অপরটি হচ্ছে সুন্দরবন 10। তো যারা আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবেন তারা অবশ্যই রাত 9টার ভিতরে বরিশাল সদরঘাট টার্মিনালে চলে আসবেন, কারণ যাত্রী কম হওয়ার কারণে কালকে সুন্দরবন 16 9টার আগেই চলে গিয়েছে। তো অবশ্যই চেষ্টা করবেন 8:30টার ভিতরে লঞ্চঘাটে আসার, যেহেতু ঈদ টাইম, তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন এবং নদীতে লঞ্চে ভ্রমণ করুন, দেশকে ভালোবাসুন। এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সবাইগুলো ভালো থাকবেন, ধন্যবাদ।